আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চ্যানেল এস সংবাদ। করবির একমাত্র মসজিদ হচ্ছে করবি সেন্ট্রাল মসজিদ। রামাদানে প্রতিদিন দেড় শতাধিক মানুষ একসাথে ইফতার করেন এই মসজিদে। একসাথে ইফতারের ভিন্ন রকম আনন্দ বলে জানান মুসল্লিরা। রিপোর্ট করছেন সহকর্মী এহসানুল ইসলাম চৌধুরী শামীম, ক্যামেরায় ছিলেন হামজা চৌধুরী।
রহমত, বরকত ও মাগফিরাতের মাস রমাদান। রোজা শেষে ইফতার এক অতি গুরুত্বপূর্ণ সময়।
করবি ক্যাটারিং, নর্থাম্পটন সারা এরিয়ার পরিচিত সকল ফ্রেন্ড বন্ধু সকল আইছে এবং খুব ভালো ভালো হয়েছে।
আমি কমিউনিটি আইসি আপনার ইফতার পার্টি করবি মসজিদ, খুব ভালো লাগছে।
We had the absolute delight to be able to break our fast in Corby Masjid. The food was amazing, the hospitality was bar none.
আমরা নর্থাম্পটন, করবি, উইলিংবাড়া আর বিভিন্ন টাউন থেকে মানুষ আইছে, জাযাকাল্লাহু খায়ের। আর যারা ইফতার করাইছেন তারা thank you.
ব্রিটেনের নর্থাম্পটনশায়ারের করবি সেন্ট্রাল মসজিদ হচ্ছে এ শহরের একমাত্র মসজিদ। রমাদানে প্রতিদিন এই মসজিদে দেড় শতাধিকের বেশি মানুষ একসাথে ইফতার করেন। এই জন্য রয়েছে ব্যাপক প্রস্তুতি। দুপুরের পর থেকে শুরু হয় ইফতারের রান্নার কাজ, চলে ইফতার পূর্ব মুহূর্ত পর্যন্ত।
12 বছর আগে আমাদের 15 জন যারা ইফতার করত, আলহামদুলিল্লাহ এখন দেখা যাচ্ছে যে প্রত্যেক দিন 150-র উপরে, আজকে হয়তো 250-র মতো হবে মাশাআল্লাহ। This is a blessing from the Allah Subhanahu wa Ta'ala and we want to continue like this. Jazakallahu khair.
ইফতারের জন্য ভলান্টিয়াররা কাজ করেন মনের আনন্দে, শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্য।
I cook, we as a community cook here, particularly those people who are less fortunate, for all Muslims, and I actually cook voluntarily.
It's been a pleasure during the iftar in Corby Central Masjid.
Northampton শহরের ছোট্ট শহর করবি সেন্ট্রাল মসজিদে প্রতিদিন প্রায় 1.5 শতাধিক মানুষ একসাথে ইফতারি করে থাকেন। তাদের এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। এটা অব্যাহত থাকুক, এটাই সকলের প্রত্যাশা। করবি থেকে Ehsanul Islam Chowdhury Shamim, Channel S News.